আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ব্লগ করছি। আজকের ব্লগটা গরম মানে নিয়ে কথা বলবো। কানাডাতে আজকে আজকে মনে হচ্ছে পুরোপুরি সামার শুরু হয়েছে। এত রৌদ্রের তাপ আর এত রৌদ্র, মানে বলার বাহিরে। প্রত্যেকটা মানুষ আজকের অস্থির হয়ে যাইতেছে, মানে এত রৌদ্র পড়ছে আর এত গরম, এক সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না, মানে আমার কাছে এমন ফিল হচ্ছে। বাট এখানকার রিয়েল কানাডিয়ান যারা, তারা খুবই এনজয় করছে এই গরমটাকে, এই রৌদ্রটাকে। বাট আমরা যারা এশিয়ান, আমাদের তো দম বের হয়ে যাইতেছে। আর মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি আজকে। আজকে মনে হচ্ছে তাপমাত্রা চল্লিশ চলতেছে, চল্লিশ বিয়াল্লিশ এরকম। যদি আমি দেখি নাই আজকে তাপমাত্রা কত চলতেছে, বাট ফিল হচ্ছে এটা এর কম বেশি হবে না, কম হবে না, চল্লিশ বিয়াল্লিশের কম হবে না। মানে ছাতা নিয়ে বের হয়ে ঘুরছি আজকে, ঘুরছি তো না, কাজে যাচ্ছি। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে বিকেল। তো সাড়ে পাঁচটার তাপটা আমাদের বাংলাদেশে ভরা দুপুরে যেরকম মানে চৈত্র মাসে গরম থাকে, সেম, মানে খুব বাজে একটা গরম পড়ছে, অস্থির লাগছে অনেক। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হালকা একটু বাতাস আছে, বাট বাতাস তো প্রচণ্ড গরম। এই গরমে যে পানিতে ডুবাইতে পারলে খুব ভালো লাগতো, বাট পানিতে ডুবাই আসার পরে শরীর পুড়ে যাবে, মানে আমাদের শরীর পুড়ে যাবে। যারা রিয়েল কানাডিয়ান আছে ওদের শরীর পুড়বে না, তো এমনিই সাদা, এরা আরো কালো হতে চায়। মানে আমরা থাকলে আজকে আমাদের খবর হয়ে যাবে। আমি ছাতার নিচে মোবাইলটা ধরে রাখছি, কারণ এই জন্য রোদটা অতটা হয়তো বোঝা যাচ্ছে না, আর আমার ক্যামেরাটাও অত ভালো না, তো যে কারণে পুরোপুরি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। দেশেও তো এখন গরম চলতেছে, যদি দেশে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের ওয়েদার। আজকের থেকে পুরো গরম না, সবাই গরম গরম করে, গরম আসে না, গরম আসে না, গরম চলে আসছে। আর উইন্টার আসলে খালি তখন মনে হয় গরম কেন আসে না, গরম কেন আসে না। বাট গরম আসলে আবার মনে হয় উইন্টার কেন আসে না, উইন্টার কেন আসে না। আমাদের আসলে শুকরিয়া নাই যে যখন যেটা আসে ওটা শুকরিয়া নাই বলতে আমরা নিতে পারি না। এত ঠান্ডা পড়ে ওই ঠান্ডাটা নিতে পারি না, আবার এত গরম পড়ে গরমটাও নিতে পারি না। তো এই হচ্ছে অবস্থা। আমি পিছন সাইড দিয়ে যাব।
তবে রাত্রে খুব সুন্দর একটা বাতাস ছিল। এই দেখেন কি পরিমাণে রোদ, এখানে যদি ধান রোদ্রে দেওয়া হয় পুরো ধান সেদ্ধ হয়ে মানে শুকায় যাবে, সেদ্ধ ধান এক রোদ্রে শুকায় যাবে। উফ, একটু কি আমার দম বের হয়ে যাইতেছে যাইতে আল্লাহ। তো সবাই আমাকে বলবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে, জানাবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি ছায়া, এই বিল্ডিংয়ের ছায়া দিয়ে যাচ্ছি যাতে রৌদ্রটা নিতে না হয়। রীতিমতো হাঁপাচ্ছি আমি। ঠিক আছে, কাজের জায়গায় চলে আসছি অনেকটা প্রায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ব্লগে ইনশাল্লাহ। ওই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, নিরাপদ রাখে। তো ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।